প্রিয় ভাইরা, আমাদের গাড়িগুলি যাতে আসতে পারে সেই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। অনেক সহযোগিতা করেছেন সকাল থেকে, গত গত তিন দিন ধরে। আমাদের গাড়ি এই মঞ্চের সামনেই আছে, আপনাদের সামনেই আছে। কাজেই আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় ভাইরা, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। দয়া করে গাড়িগুলি প্রবেশ করার সুযোগটা তৈরি করে দিবেন আপনারা। নেতা আছে, হাত তুলে বলতে হবে, নেতা আছে, সবাই হাত তুলেন, নেতা আছে। সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক। স্বাধীনতার ঘোষক জিয়া, লাল লাল সালাম। বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, তারেক রহমানের আগমন, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান। স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
গণতন্ত্রের অপর নাম
জিয়াউর রহমান।
দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান।
সবাইকে জোরে বলতে হবে, সবাই একসাথে করতে হবে।
এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে, এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে। আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই, আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় ভাইবোনেরা, একাত্তর সালে আমাদের তরুণরা নিজের জীবন উৎসর্গ করছেন এইরকম একটি বাংলাদেশ গঠনের জন্য। বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে। দু হাজার চব্বিশ সাল মাত্র সেদিনের ঘটনা। কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার।
আমাদের নেতৃবৃন্দ সহকারে থাকবেন। সেই গাড়ির বহর এবং বাসটাকে এগিয়ে দেওয়ার জন্য আমাদের দলীয় অ্যাক্টিভিস্ট যারা আছেন, যার যার অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সাউন্ড একটু বাড়িয়ে দিবে, সাউন্ড একটু বাড়িয়ে দিবে। এবং ওই গাড়ির বহরটা আসার ক্ষেত্রে রাস্তায় আপনারা এমন ভাবে দুই হাত হাতে হাত ধরে দাঁড়িয়ে যাবেন। আপনাদের এখানে খুব ডিস্টার্ব করতেছে, গ্যাগা করে আওয়াজ করতেছে।
আপনি ভিতর ঢুকেন ভাই।
তাড়াতাড়ি এটা রিপেয়ার করেন, না হলে আপনার প্রতিনিধি পাঠিয়ে এখনো সময় আছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেখানে একদম উৎসুক জনতার বাইরে শুধু দলীয় অ্যাক্টিভিস্ট দিয়েই এই প্রোগ্রামটা আমরা করছি এবং করব না। যারা জিয়া পরিবারের প্রতি আজকে সম্মান দেখাচ্ছেন, বিগত আন্দোলন সংগ্রামে জিয়া পরিবারের পাশে ছিলেন, ডান দিকে মাইক, রাজ সাউন্ড, বারবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। পশ্চিম দিকে মাইকের সাউন্ড অনেকে পাচ্ছে না, টেলিফোন করে জানিয়েছেন সুলতান সালাউদ্দিন টুকুকে। এবং আমার মোবাইলে কয়েকটা মেসেজ পেয়েছি, কুইল বিশ্ব, তার পাশে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং পরবর্তীতে আফগানিস্তান, এই যে সাতটা কান্ট্রিকে নিয়ে সার্ক গঠন করলেন, এখন আটটা কান্ট্রি, এই যে সার্ক গঠন করলেন, এটা প্রেসিডেন্ট জিয়ার চিন্তা থেকে এসেছে। প্রেসিডেন্ট জিয়া সার্ক গঠনের স্বপ্ন দ্রষ্টা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্ক গঠনের মধ্য দিয়ে বাংলাদেশের অধিকার এবং সার্ক দেশগুলোর অধিকার তিনি কিভাবে বাস্তবায়ন করবেন, কোন দেশের মোড়লগিরি না করে সব দেশের অংশগ্রহণ করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই যে সার্কের যে ভূমিকা ছিল, এটার জন্য প্রেসিডেন্ট জিয়া তার যে স্বপ্ন, তার যে চিন্তা ছিল, তার যে দায়িত্ব ছিল, সেটা তিনি বাস্তবায়ন করে দিয়েছেন। রহমান যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য দূরদর্শী চিন্তা থেকে, দূরদর্শী অবস্থান থেকে তিনি পুরো দেশকে নিয়ে এই যে স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার ক্ষেত্রে উদারতা প্রকাশ করেছিলেন, টু the point কথা বলেছিলেন এবং বাস্তবে সেটা যেটা করতে অনেক সময় পারেন নাই, ওনার স্বপ্ন কিছু বাস্তবায়িত হয় নাই, কারণ গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দিয়েই ক্ষান্ত হন নাই। সৌদি বাদশাহ তারেক রহমানের আগমন বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম গণ।